ইস, এতদিন পরে একটু শান্তি পাওয়া গেল। তাও কোথা থেকে? কাজের থেকে। 40, 42, 43 দিন পর্যন্ত পরিশ্রম করলাম এই পোলট্রি মুরগির ফার্মে। কালকে কিছু মুরগি, অর্ধেক মুরগি গিয়েছে তো, তার জন্য একটু আরাম হয়েছে, কারণ একটু কাজটা কম। আর অল্প মুরগি আছে, আজকে চলে যাবে, আজকে রাত্রে গাড়ি আসলেই। একটু হালকা হয়েছে। এত গরমের মধ্যে খুব প্রচুর খাটাখাটনি হয় পোলট্রি মুরগির ফার্মে। ইস, মারা হয়েছে মুরগি। এই যে এই কয়েকটা মুরগি আছে এখন, কয়েকটা কই, ভালোই আছে অনেক। তাও দুই গাড়ি হবে না? দুই গাড়ির মতো হবে না। খা দানা খা, আজকে তো তোরা চলে যাবি রাত্রে। কক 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 করতে করতে। আয় সূর্য, এদিকে এদিকে, নোংরা ধরে না, নোংরা তো এগুলা। এই গরমের মধ্যে বাড়ি থেকে স্ট্যান্ড ফ্যানটাও নিয়ে আসা হইল ফার্মে। ইস, কি নোংরা হয়েছে, অবস্থা হয়েছে নোংরা। ভালো কইরা পরিষ্কার করতে লাগবো বাড়িতে নিয়ে। মুরগি তো অর্ধেক চলে গেল, এখন তাড়াতাড়ি করে আবার ফার্ম রেডি করতে হবে। আবার ছোট বাচ্চা আসবে, তাও দেরি আছে, 20-25 দিন পরে এই বাসনগুলো আবার ভালো করে ধুয়ে নিতে হবে। সব বাসন খুলে ধুইতে হবে। আজকে তো না, সব মুরগি গিয়ে যাবে, তারপরে সব বাসন ধুবো, ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিব। আবার মুরগি আসলে পরে লাগবে। বাবা, নোংরা ধরে না, নোংরা এগুলো। থাক, এখন আর করবো না কাজ। কি অবস্থা ফার্মের।
এই মুরগিগুলার উপর দিয়েও খুব ঝড় গেল। মুরগিগুলা ছোট থাকতে কয়েকদিন, 2 দিন পর পর, 2 দিন পর পর ঝড় বৃষ্টি। ঝড়ে তো একবার চাল ভেঙে দিছিল, মুরগি একদম ভিজা টিজা অবস্থা শেষ। কিছু মুরগি মারা গেছে ছোট অবস্থায়।
না, না, আমি ধুইয়া দিই।
তুমি ধরো না, নোংরা তো।
আমি ধুইয়া দিই।
Tata, bye bye.